বন্ধু রিয়াম স্বামী, সে এখনো চাকর নিয়ে আছে, কিন্তু এখন পর্যন্ত এই যে দেখেন ছেলেটাকে ভাবছিলাম খুব কর্মিক ছেলে, কিন্তু এত দুই ঘন্টা সময় লাগছে এইগুলো ফলতে, বুঝছেন? আর কি বলবো, সবজিগুলো কাটতে
দুই ঘন্টা অনেক বেশি সময় হয়েছে।
হ্যাঁ দুই ঘন্টা অনেক সময় হয়ে গেছে। দেখছেন খাবারটা, ছেলেগুলা কি যে করছে
ফোন করে ফোনে মাথা এটা দেখা, এটা দেখা, এটা দেখা, এই যে এই যে এই যে ফোনে মাথা লাখের কথা।
ছেলে আমার লাকড়ি কুড়ি আনতে গেছে আমার এক ভাই, বুঝছেন? ছেলেটা এখনো বিজি আছে। তো আমরা আজকে আজকে তারিখ হচ্ছে জানি চোদ্দ ফেব্রুয়ারি, ভালোবাসা দিবস দুই হাজার বাইশ। তো আসলে আমরা তো ভালোবাসার জন্য না, আমরা সব ব্যাচেলার ছেলেরা। এই যে দেখেন অনেক ছেলেগুলা, আমরা একসাথে আসছি হাওড়ে।
বলতাম।
তো আমাদের ভালোবাসা আমাদের বন্ধুত্বের মধ্যে থাকবে ইনশাল্লাহ, কোনো মেয়ের দিক দিয়ে যাবে না। কি বলো দোস্ত, ভালোবাসা কি কোনো মেয়ের দিক দিয়ে যাবে? কোনো মেয়ের দিকে যাওয়ার দরকার নাই, ভালোবাসা আমাদের মধ্যে বেঁচে থাক, আর মেয়েরা বেঁচে থাক। তাদের জিনিস আনছি এবার দেখেন, শসা, পেঁয়াজ, গরুর মাংস, সাথে মিনারেল ওয়াটার পানি নিয়ে আসছি জায়গা করে, আর টুকটাক জিনিস সবগুলো প্যাকেট আছে।
একটা বলের মাঝে লইলাম। মাংস কিন্তু পিস করা ওই ওই মানে এটা করো খালি শুনাইতা।
হ্যাঁ আচ্ছা, এখানে কি কি এগুলো লবণ আর কি নাম বলো, একটা একটা নাম বলো।
সব আছে, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গরম মশলা, টেস্টি সল্ট।
দারচিনি, লবণ, এরপরে আর কি নাম বলো না তোমরা?
নাম বলবো ঠিক আছে। এই যে আছে কিরা,
তেল তেল ভাই।
তেল।
তারপরে আছে লেবু, তারপরে টেস্টিং সল্ট, গরম মশলা, মরিচ,
আসলে ব্যাপারটা কি জানেন, আসলে বন্ধুত্বের মধ্যে অনেক কিছু মজা। পলিটিন তেল নিয়ে আসছে,
এটা কি ভাইয়া?
এটা বাইঙ্গন বিরা
দারচিনি। আল্লাহ দেখেন ভাই, এই যে এক নম্বর কষাই আমাদের বন্ধু আলমগীর জুমন কষাই, তো সে মাংস বানাচ্ছে, বুঝতে পারছেন? সে কি ভালো একটা কাজ করতেছে, গরুর মাংস বানাচ্ছে, মাশাআল্লাহ, খুব কাজের ছেলে তো।
বুঝতেই না বাড়ি তারা দিব না
আচ্ছা দেখেন মাংস, মাংস বানাচ্ছেন রিয়ান সামি, তো এখানে মাংস কষাচ্ছেন।
Nice moment.
Nice moment, ভালো লাগতেছে, দোয়া লাগতেছে না
প্রচুর আনইজি ফিল হইতেছে আমার।
মাংস?
আচ্ছা এটা তো
ভাগ্যের ব্যাপার, শালা আমার বন্ধুরা কেউ বউ নাই, তো বউ থাকতে শালা বউ নিয়ে আমাদের আজকে ব্যাচেলার পার্টিতে আসতে তো, তো বউ নিয়ে আসলে আজকে ব্যাচেলার পার্টিটা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা লাইভে আছি, বুঝছেন? আমরা একটা পার্টি দিতেছি ব্যাচেলার, আজকে তো ভালোবাসা দিবস, আমরা তো প্রেমিকা নাই আঙ্কেল, বুঝছেন? তো আমরা ভালোবাসা বন্ধুদের মধ্যে রাখছি। বন্ধু রিহান সামি, দেখেন এই ছেলেটা এখন পেঁয়াজ কাটতেছে এই হাওড়ের মধ্যে। ছেলেটা খুব ভালো কাজ করবি, যাক রান্না করে খাওয়াইবো আমাদের। গাজর সুজন, প্রেমের গাড়ির মাঝে সুজন ভাই এবং মিন্টু, বুঝতে পারছেন? ওরা দুইজনে আলু এবং যা কিছু রান্না বান্না সবকিছু করতেছে। এই যে চুলাটা দেখতেছেন, ওটার মধ্যে ভাত রান্না হচ্ছে, তো আমাদের সবার জন্য ভাত নি না ভাতই, আমরা সাদা ভাত খাবো, কারণ বিরিয়ানি তো ভালো লাগে না। তো কিন্তু তার রান্না বান্না অনেক দোয়া। রবিনের দায়িত্ব হচ্ছে ভাত রান্না।
আজকে পার্টি একজন লোকের লাগে মানে এই মাংস বলালো না কেন? মাশাআল্লাহ, আমরা এখন খাওয়া দাওয়া রেডি।
তাড়াতাড়ি বমে তোমার লেগে।
এম সামি।